Welcome to INSPIRATION ACADEMY. আমাদের একাডেমির দীর্ঘদিন কোনো ভিডিও আমরা আপলোড করা হয়নি আমাদের, অর্থাৎ আমাদের যে একাডেমিতে প্রিপারেশান কেমনভাবে নেওয়ানো হয় সেটা তো তোমরা জানোই, অনেকদিন আগেই ভিডিও দেওয়া হয়েছিল। তো আবার আমাদের এসএসসি জিডির নতুন করে প্রিপারে নতুন করে অ্যাডমিশন শুরু হয়েছে SSC GD এবং ARMY-র জন্য। সেই সঙ্গে ডব্লিউপি KP তো অলরেডি প্রিপারেশন চলছে, খুব অল্প দিন আছে পরীক্ষার। তো আমাদের ছাত্ররা এখন বর্তমানে হোস্টেলে কী অবস্থায় আছে বা আমাদের বর্তমানে হোস্টেলে প্রায় সারা ওয়েস্ট বেঙ্গল থেকে, টোটাল ওয়েস্ট বেঙ্গল থেকে কম করে আমাদের আপাতত প্রায় একশো ষাট জন মতো আবাসিক স্টুডেন্ট আছে। একশো ষাট জন, এটা কিন্তু একদম কম সংখ্যক না, হ্যাঁ, একশো ষাট জন স্টুডেন্ট আমাদের আবাসিক রয়েছে এবং প্রত্যেকে তাদের প্রিপারেশন করছে। আমরা জাস্ট তাদের একটু হোস্টেলটা তোমাদের দেখাবো এবং ছেলেরা কীভাবে প্রিপারেশন করে সেটা একটু দেখো। আর তোমরা যারা এই পরের যে এসএসসি জিডির জন্য প্রিপারেশন নিতে চাইছো বা অ্যাডমিশন হতে চাইছো সেটা একটু জাস্ট আমাদের এটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে আমাদের এখানে শুধুমাত্র আমরা শুধু দৌড় মারিয়ে মানে শেষ করি না, আমরা দৌড়ের সঙ্গে সঙ্গে পড়াশোনাটাও ঠিকভাবে করাই। তার জন্যই কিন্তু আমাদের কাছে এত ছাত্রছাত্রী ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন কর্নার থেকে। সেটা তুমি বলতে পারো আমার এখানে লাস্ট সাউথের যেমন ক্যানিংয়ের স্টুডেন্ট আছে, এদিকে নর্থে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে ছাত্র আছে, বাঁকুড়া, বীরভূম, সমস্ত জায়গা থেকে। একটু ভালোভাবে তোমরা দেখো প্রত্যেকটা জায়গার এবং ছাত্রদের একটু হোস্টেলটা দেখো, তাহলে বুঝতে পারবে এবং তাদের নিজেদের মুখ থেকেই শুনতে পারবে সেগুলো। চলো একটু হোস্টেল রুমগুলোতে যাই আমি। এই যে একটা, এটা জাস্ট আমাদের ডব্লিউপি KP ছাত্রদের জন্যই মেনলি এই হোস্টেল। এখানে এরকম রুম করা আছে এগুলো। এই যে তাদের থাকার ব্যবস্থা, পড়াশোনা চলছে আপাতত। যে প্রত্যেককে কিন্তু আমাদের এইভাবে একটা করে সিঙ্গেল বেড দেওয়া হয়। যে প্রত্যেকের মেঝেতে, যে রাস্তায় আমরা শুই মানে মেঝেতে শুয়ে রাখি এরকম কোনো ব্যাপার নেই। এটা এখন আপাতত বাড়িতে আছে। চলো অন্য রুমে যাই এবার। এই যে এই একটা বিল্ডিং, এখানে আপাতত ছাত্ররা সব ম্যাক্সিমামই SSC GD এবং অগ্নিবীরের জন্য প্রিপারেশন নিচ্ছে। এই কি পড়ছো?
এই তো অর্থনৈতিক ভারতের বীরভূম।
কোথায় বাড়ি? বীরভূম। বলো এখানে কতদিন হলো তোমার?
আমার এখানে দেড় বছর।
পড়াশোনা ঠিকঠাক হচ্ছে তো?
হ্যাঁ।
কোথায় বাড়ি ভাই?
সাগরপাড়া।
কি নাম?
সুব্রত কর্মকার।
সুব্রত কর্মকার।
কর্মকার।
তুমি মেনলি কিসের জন্য অ্যাডমিশন হয়েছে এখানে?
S C G D.
S S C G D. ঠিক আছে। এবারে কিন্তু আমাদের SSC GD থেকে প্রচুর সংখ্যক ছেলেমেয়ে এখনও পর্যন্ত ফিট হয়ে আছে।
এবার এখনও যেহেতু মেডিকেল হয়নি, মেডিকেল হলে ফাইনালি কতজন সিলেক্ট হচ্ছে তার ভিডিও নিশ্চয়ই সামনে আসবে। এই যে কোথায় বাড়ি, কি নাম গো?
বাঁকুড়া। রাহুল মণ্ডল।
রাহুল মণ্ডল, বাঁকুড়া। তুমি মেনলি কিসের জন্য অ্যাডমিশন হয়েছো?
S S C G D.
এখানে কতদিন হলো তোমার আসা?
এই এক মাস।
এক মাস। তো এসে মোটামুটি পড়াশোনা ঠিকঠাক হচ্ছে তো?
হ্যাঁ,
ক্লাস ডেলি কটা পাচ্ছ?
ডেলি তো দুটো রেগুলার ধরা হয়েছে, তারপর।
রেগুলার দুটো ক্লাস পাচ্ছি। হ্যাঁ, এই যে সব এগুলো আমাদের সব আপাতত আর্মি কোয়ালিফাই করে বসে আছে, এদের এখনও ফিজিক্যাল, এই যে সব আর্মি পাস ক্যান্ডিডেট। অসুবিধা নেই, ঘুমাও ঘুমাও। তোমাদের এখন মেন উদ্দেশ্য হচ্ছে মাঠ করার, ঘুমানো। যেদিকে আছে চলো আরও সব দেখাই। অভিজিৎ বলো, রানের অবস্থা খুব খারাপ, বাড়িতে ছিল রান তুলতে পারবে না এখন আর, যা অবস্থা।
হ্যাঁ স্যার।
কোথায় বাড়ি?
দক্ষিণ দিনাজপুর মাঝিনা গ্রামে।
দক্ষিণ দিনাজপুর, কি গ্রামে?
মাঝিনা গ্রামে। মাঝিনা।
মাজিনা। বুঝতে পারছো কত দূর দূরান্ত থেকে স্টুডেন্ট আছে। এই যে সব ফিট হয়ে বসে আছে, এগুলো সব শুধু মেডিকেলের জন্য অপেক্ষা করছে। কোথায় বাড়ি?
কুচবিহারে।
কোচবিহারে। কোথায়?
কুচবিহারে মাথা ভাঙা।
মাথা ভাঙা,
সেই বিখ্যাত জায়গা।
সেই বিখ্যাত কোচবিহারে মাথা ভাঙা। এই যে সব থেকে মোস্ট ওয়ান্টেড মানে বদমাশ ছেলে আপাতত একাডেমির যতজন আছে তার ভিতরে। বীরভূম ভাই রিসেন্টলি অ্যাডমিশন হয়েছে। চলো তাহলে এখানে মেনলি আমাদের SSC GD এবং ARMY র জন্য এরা সাধারণত প্রিপারেশন নিচ্ছে। এবারে আমাদের ARMY তে কম করে এখনও পর্যন্ত আঠাশ জন ক্যান্ডিডেট ছিল আগেরবার, চব্বিশ জন মতো পাশ করে আছে এবং তাদের আজকে থেকে মাঠও শুরু হয়েছে। চলো এবার আমরা অন্য রুমে যাই। আর একটা বিল্ডিং এখানে আমাদের ডব্লিউপির মেনলি শুধুমাত্র ডব্লিউপি ক্যান্ডিডেট যারা থাকে তাদের জন্য রাখা আছে। চলো উপরে যাই, গিয়ে দেখায় পুরো এটা। এই যে এটা আমাদের ডব্লিউপি, আগে একটা রুম দেখালাম, এই একটা ডব্লিউপি ছেলেদের জন্য। তো দেখো এদের জাস্ট রুমের পরিবেশটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে পড়াশোনা কেমন হয় এখানে। প্রত্যেকের নিজস্ব বেড, সেই সঙ্গে যার যেমন টেবিল। হুম বলো, পড়াশোনা চলছে?
হ্যাঁ।
কি নাম?
নিশান বিশ্বাস।
নিশান্ত বিশ্বাস। এই যে নিশান্ত, এর বাবা কিন্তু একজন এসআই, আপাতত আমাদের করিমপুরেই পোস্টেড আছে। তো তার ছেলেকে আমাদের উপরে ভরসা করে রেখে দিয়ে এখানে ভর্তি করেছে। তাহলে বুঝতেই পারছেন যে এখানে পড়াশোনা কেমন হয়।
চলো বাকিগুলোকে দেখি। এই যে এই ওরা কই, কবে বাড়ি এলো?
বাড়ি গেছে। আজকে
আসে গেছে। বলো কি অবস্থা প্রিপারেশন? এই যে মুর্শিদাবাদে যেমন পুরো ট্র্যাক চেঞ্জ, মেনলি হচ্ছে এসএসসি অর্থাৎ ডব্লিউবি এসএসসির জন্য প্রিপারেশন করতো, সেখান থেকে সম্পূর্ণ রকম ট্র্যাক চেঞ্জ করে আপাতত ডব্লিউবিপির জন্য প্রিপারেশন নিচ্ছে।
ইনশাল্লাহ ভালোই চলছে।
কি করবে বুঝতেই পারছো, ওয়েস্ট বেঙ্গলের যেরকম চাকরির ক্রাইসিস, সেখানে কোনো রকম রাস্তা নেই, তাই না ভাই?
অবশ্যই স্যার।
নেবো নেবো। এ বলো কি অবস্থায়, প্রিপারেশন কেমন চলছে?
ভালো স্যার,
এই যে বলো কি অবস্থা?
প্রিপারেশন চলছে, প্র্যাকটিস দাদারা আমাদের যথেষ্ট গাইড করছে, সেই অনুপাতে আমরা পড়াশোনা করছি।
হুম, চলো পড়ো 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 পড়ো। আর এদিকে কে আছে গো? এই যে আমাদের সব দূর দূরান্তের সব, কোথায় বাড়ি?
দক্ষিণ দিনাজপুর, গঙ্গারাম, গঙ্গারামপুর থানা।
দক্ষিণ দিনাজপুর। আশা করছি এবার ডব্লিউপিতে লাস্ট সাক্ষাৎকার এবার নেব ডব্লিউপি চাকরি পাওয়ার পরে, তাই না সুরজিৎ?
অবশ্যই।
এই যে মালদায় বাড়ি, অনেক দূর। মালদা কোথায় গো? কালিয়াচকে না?
না, মানিকচক।
মানিকচক, সরি মানিকচক। বিশ্বজিৎ নবদ্বীপ। এদেরকে একদম ফাইনাল ড্রেসে দেখাবো আবার, আশা করছি, নাকি আরিফ? চলো পড়ো পড়ো। রাকিবুল,
হ্যাঁ স্যার।
এখন একটা লাস্ট সাক্ষাৎকার নিয়ে রাখলাম, আশা করছি নেক্সট একদম ফাইনাল ড্রেসের সাক্ষাৎকার হবে, নাকি ভাই?
ঠিক আছে, চেষ্টা করুন। হ্যাঁ ঠিক আছে, চেষ্টা করবো স্যার।
চেষ্টা করবো কি হতেই হবে। বলো ভাই।
হ্যাঁ স্যার। হ্যাঁ
এই যে ভাই আমার জঙ্গিপুর থেকে এসেছে। জঙ্গিপুর তো
হ্যাঁ স্যার, মোরগ্রাম, সাগরদিঘি থানা।
সাগরদিঘি থানা, জঙ্গিরাম। চলো ওই তো, এই তোমার বাড়ি কোথায় গো? আমি ভুলে গেছি।
সাগরগড়ে।
মুর্শিদাবাদের কোথায় গো? সাগর, হ্যাঁ ও আচ্ছা, এ আর্মিতেও পাশ করে আছে এই মুহূর্তে।
দমকলের সাইডে ধুলাউড়ি।
তো ওর ডব্লিউবি প্রিপারেশনও চলছে, ডব্লিউপিও মোটামুটি প্রিপারেশন, সেই সঙ্গে আর্মি কোয়ালিফাই করে আছে। আমাদের আর্মিতে প্রায় এই মুহূর্তে চব্বিশ জন কোয়ালিফাই করে আছে। তো দেখা যাক ওদের লাস্ট কতজন টেকে। আর এসএসসি জিডিতে তো ফিট অনেক ক্যান্ডিডেট আছে, চলো সে ফিট ক্যান্ডিডেটগুলোকেও দেখাবো। আর একজন এত সুন্দর খোলামেলা ছাদ, ছাদে বসে পড়াশোনা করছে।
বলেন।
অনিমেষ কোথায় বাড়ি ভাই বলো?
আমার দুয়ের বাজে স্যার, কৃষ্ণনগর দুয়ের বাজে।
এখানে কতদিন হলো আসা?
চার মাস
প্রিপারেশন কেমন চলছে তাই বলো।
চলছে,
আপাতত আমাদের একাডেমির মানে যতগুলো mock নিচ্ছে তার ভিতরে টপ রেজাল্ট করছে অনিমেষ। আশা করছি এবার ফাইনাল সিলেকশন আসবেই হান্ড্রেড পার্সেন্ট।
দেখা যাক কপালে কি হয় থাকে।
এসআই এখনও পর্যন্ত এসআই যে এক্সাম দিয়েছে, এসআই কটা ঠিক হয়েছে তোমার?
নব্বইটা মতন ঠিক হয়েছে।
নব্বইটা ঠিক আছে। তাহলে বুঝতেই পারছো যে একশো আশির কাছাকাছি স্কোর আছে এই মুহূর্তে। চলো বাকি ছাত্রদের দেখি। এই যে আমাদের এত সুন্দর ছাদ রয়েছে, ছাদে এসে পড়াশোনা করতে পারবে নিজেদের মতো করে।
এই যে আমাদের আর একটা হোস্টেল রুমে যাচ্ছি, আমাদের হোস্টেল হোস্টেল রয়েছে তো ছখানা হোস্টেলে। এই যে আমাদের আর এক পার্টনার সঙ্গে আছে আমার। ছখানা হোস্টেলে মোটামুটি এখন বর্তমানে একশো ষাট জন আছে। আর মেয়েদেরটা বাদ দিলাম, মেয়েদেরটা মেয়েদের হোস্টেল পুরো সম্পূর্ণই আলাদা জায়গায় আছে। ওখানে যেহেতু আমরা সবসময় যাই না বা ওটা অ্যালাউড না, মেয়েদের ওখানে সবসময় যাওয়া উচিত না। তো চলো এবার ছেলেদের হোস্টেল দেখবে। এই যে ছেলেদের হোস্টেল, এটা মেনলি জিডির জন্য সব, এবং আপাতত সব ফিট ক্যান্ডিডেটগুলো এখানে রয়েছে। সবগুলো এই মুহূর্তে হয়তো থাকবে না, কারণ সব বাড়িতে আছে ম্যাক্সিমাম। এই যে সব পড়াশোনা চলছে নিজেদের মতো করে। নূর, কোথায় বাড়ি বলো? আমরা যেমন বললাম সমস্ত ডিস্ট্রিক্ট থেকে আমাদের ছেলেরা আছে। আচ্ছা, এটা টোটালটা একটা হল রুম, সেটাকে আমরা পার্টিশন করে করে এরকম সেপারেট ছোটো ছোটো রুম করে দিয়েছি, যাতে ছেলেদের নিজেদের পড়াশোনার সুবিধা হয় সেই কারণে। এবং প্রত্যেককে সিঙ্গেল সিঙ্গেল বেড দেওয়া রয়েছে এরকমভাবে। সন্দীপ, বলো প্রিপারেশনে কী অবস্থা?
হ্যাঁ স্যার বলুন। স্যার ভালোই হচ্ছে।
এই যে মালদা থেকে এসেছে, বীরভূম, সব এসে এক জায়গায় এখন সব বন্ধু। চলো পড়ো।
মুর্শিদাবাদ,
মুর্শিদাবাদ, মালদা, বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, বীরভূম, উত্তর চব্বিশ দক্ষিণ চব্বিশ পরগনা, ডায়মন্ড হারবার।
উত্তর চব্বিশ পরগনা, চারটে ডিস্ট্রিক্ট এক রুমে।
এই যে মাসুম, কোথায় বাড়ি?
রানাঘাট।
রানাঘাট, আমাদের নদিয়া রানাঘাট থেকে এসেছে, সেই বিখ্যাত রানাঘাট। রানাঘাটের পাপড় বিখ্যাত, তাই না? আমরা ছোটবেলা থেকে দেখে আসছি। সুমন, আচ্ছা যাই হোক, এরা প্রত্যেকে ফিট আপাতত, মানে মেডিকেলে ফিট হয়ে, এই সরি মেডিকেল বলছি, মানে রান কমপ্লিট করে চলে এসেছে এসএসসি জিডিতে, এবং আশা করছি প্রত্যেকেই চাকরি পাবে। শুধুমাত্র মেডিকেলের জন্য ওরা অপেক্ষা করছে এখন। বলো ভাই, কি চলছে ওটা?
এই যে স্যার, খেয়ে দিয়ে ছুটতে হবে একটু।
এই যে আর্মির জন্য ভর্তি হয়েছে, আর্মিতে পাশও করেছে, এবার শুধু মাঠের অপেক্ষায় আছে, এখন মাঠে যাবে। বলো, মেদিনীপুর বাড়ি। আচ্ছা, এও মেদিনীপুর। শাহনিয়াজ ডন।
ডন
এ রান হচ্ছে তো, কি অবস্থা এখন?
স্যার, একটু রান করতে আমার প্রথম প্রথম অসুবিধা হচ্ছে এখন।
হবে একটু অসুবিধা হবে।
উঠে যাবে, চিন্তা নেই।
তোমাদের কলকাতা বেরো, এটা তোমাদের প্লাস পয়েন্ট।
এই যে একজন হিরো, যার প্রত্যেকে পড়াশোনা করছে।
রানটা ভেজে
তুই এই যে এগুলো সব আর্মিতে কোয়ালিফাই করা আছে।
রানিং তাহলে একটু ইয়ে।
কিছু হবে না, এটা আবার যদি অফ করে দেয় তাহলে বাকি সব বাড়বে।
এই যে এই ভাই কালকেই অ্যাডমিশন হয়েছে। ভাইয়ের বাড়ি আমাদের হাঁসখালি বাড়ি, তাই না? বগুলা, বগুলার ওখানে বাড়ি। বগুলা থেকে এসে এখানে কালকে অ্যাডমিশন হয়েছে। অভিজিৎ, চলো, এই যে সকলে পড়াশোনা করছে আপাতত এই মুহূর্তে। এই যে সব army plus S S C G D both দুটোতেই কোয়ালিফাই করে আছে, শুধুমাত্র এদের এখন কোনটাই ফাইনালি নাম আসবে সেটার জন্য অপেক্ষা এখন, তাই না সাগর? এই যে সব S S C G D, army, army pass, বাকি সব। বলো মেনাউল, কি অবস্থা?
স্যার স্যার ভালো আছেন?
মালদা ডিস্ট্রিক্ট থেকে এসেছেন।
চলছে।
এই যে মালদা, সব আমাদের এখানে আগেই বললাম যে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট, এমন কোনো ডিস্ট্রিক্ট নেই যে আমাদের এখানে ছেলে নেই সেখানকার, প্রত্যেকটা ডিস্ট্রিক্টের ছাত্রছাত্রী কিন্তু আমাদের এখানে রয়েছে। চলো পড়াশোনা। রানার আর্মিতে কোয়ালিফাই করে করা আছে। আজকে দুজনে দুজনে মারছিল, দুজনে এক্সিলেন্ট মেরেছে। আশা করছি এবার আর্মিতে হিউজ সংখ্যক আমরা ছেলে মেয়ে জয়েন করবে আমাদের এখান থেকে, নাকি? চলো, এই যে হোস্টেলে যে ছাত্রদের জন্য খেলাধুলার ব্যবস্থা করা আছে ছাত্রদের জন্য, নিজেরা নিজেদের শরীর চর্চা করার জন্য, জানো স্টুডেন্ট লাইফে যেগুলো খুব দরকার সেগুলো আমাদের এখানে সবই আছে। আর সেই সঙ্গে তো ফিজিক্যাল করানোর জন্য মাঠও আছে তাদের। আর কোথাও গেলাম না, ভিডিওটা অনেক দীর্ঘায়িত হয়ে যাবে সেই কারণে। এখনও অনেক ছাত্রছাত্রী আছে যেগুলো তোমরা দেখতে পাবে। আর আমাদের এখন S S C G D, army, W B P, K P সমস্ত এরই আমাদের অ্যাডমিশন পোর্টাল খুলে গেছে, অর্থাৎ অ্যাডমিশন আমাদের শুরু হয়ে গেছে। তো তোমরা যারা অ্যাডমিশন হতে চাইছো বা এই মুহূর্তে যেসব গার্জেনরা তাদের ছাত্রছাত্রীদের অ্যাডমিশন করাতে চাইছেন, তারা ইমিডিয়েটলি আমাদের সঙ্গে যোগাযোগ করুন, কারণ এটাই একটা মোক্ষম সময়। এই সময় থেকে যদি ঠিকঠাক প্রিপারেশন করে এসএসসি জিডির জন্য হাতে গুনে মাত্র চার মাস সময় পাবে। ফেব্রুয়ারি লাস্টের দিকে হয়তো এসএসসি জিডি পরীক্ষা হবে। তাই এবার ভ্যাকান্সি কিন্তু হিউজ পরিমাণে এক লাখের কাছাকাছি ভ্যাকান্সি থাকবে। আর আরেকটা বিষয়, এখানে এই এসএসসি জিডি চাকরির জন্য কিন্তু খুব ভীষণ রকম ব্রেনের দরকার হবে না, এখানে মোটামুটি মধ্যম ব্রেন হলেই এনাফ। আপনার যে ছাত্র, আপনার যে ছেলে মেয়ে পড়াশোনা হয়তো যারা ভালো না, তাদেরকে আমাদের দিন, আমরা তাদেরকে তৈরি করে দেবো, এটুকু আমাদের দায়িত্ব। আমরা তাদেরকে দায়িত্ব করে তৈরি করে আমরা ডিফেন্সে তাদেরকে চাকরি পাবো। Thank you. আশা করছি পুরো বিষয়টা ভালোভাবে বোঝাতে পারলাম। এবং আমাদের নিচে যে ডিসক্রিপশন বক্সে যে নম্বর দেওয়া থাকবে সেখানে যদি কোনো বিষয়ে কোয়ারি থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।